আলহামদুলিল্লাহ, শুরুতে ফুল দিয়ে শুরু, বেলি ফুল গাছ, তারপর আছে বেগুন গাছ, উপরে আছে চিচিঙ্গা গাছ, শসা গাছ, ফুল আসা শুরু হয়েছে দ্বিতীয় স্টেপে। সাথে আছে আবার বরবটি, দ্বিতীয় স্টেপ, ফুল আসা ফলন আসা শুরু হয়েছে। বাম পাশে আছে পুঁই শাক, তারপরে এদিকে আছে কারকল গাছ ঝাড়ে, তারপরে বরবটি, যেগুলো কিছুদিন আগে হারভেস্ট করছিলাম, বরবটি গাছ। তারপর কাগজি গাছ, কাগজি লেবু বলে অনেকে। তারপর আছে কবুতরের ঘর, এই যে কবুতর। এখানে হলো মরিচ গাছ, অনেক ফলন দিয়েছে মাশাআল্লাহ, এখনো আছে, তবে একটু ক্ষতির দিকে আছে বর্তমানে। আবার নেক্সট স্টেপ বরবটি, তারপরে মরিচ, তারপরে হলো পটল গাছ। পটল গাছ আর বরবটি পাশাপাশি। পটল গাছটা ঝাঁকে উঠছে, এই যে পটল, পটল গাছ। তারপরে কুমড়া, শাক খাওয়ার জন্য লাগাইছিলাম, খেয়েছি, এখনও আছে। তারপর আছে কিছু ফুল গাছ, ফুলগুলো সুন্দর লাগে মাশাআল্লাহ। তারপর একটা মরিচ গাছ, মরিচ এখনো আছে, ধরতেছে। তারপর আছে ঢেঁড়স গাছ, এই যে অনেক বড় হয়েছে, আমার চেয়ে অনেক লম্বা।
এই যে আরেকটা মরিচ গাছ, মাশাআল্লাহ ড্রাগন ফল, যে অনেকগুলো ফুল আসছে। ফল কমই হয়, ঠিক নষ্ট হয়ে যায়। সাথে মরিচ গাছ, আবার এখান থেকে কাগজি গাছ, আরেকটা 2 নম্বর কাগজি গাছ। তারপর এগুলো প্রসেসিং চলতে আছে, গাছ লাগাবো। আরেকটা ড্রাগন গাছ, তারপরে কাগজি গাছ 3 নাম্বার, যে একটা পেঁপে রয়েছে। তারপর আছে সবেদা গাছ, ফুল আসা শুরু হয়েছে। শসা গাছ তৃতীয় স্টেপে। পেঁপে গাছ, এটা হলো চিচিঙ্গা, তৃতীয় স্টেপের বরবটি। তারপর আছে পেয়ারা গাছ, পেয়ারা গাছে ফুল আসা শুরু হয়েছে। আবার একটা মরিচ গাছ, এখনো ফলন আছে। 4 নম্বর কাগজি গাছ। তারপর হলো তুত ফল, শেষ হয়ে গেছে। দ্বিতীয় স্টেপে অল্প কয়েকটা ফল আসতেছে। অনেক ফল দিচ্ছে মাশাআল্লাহ, অনেক টেস্টি, হালকা টকযুক্ত তুত ফল, অনেক মজা। গাছটা অবশ্য বড় হয়েছে অনেক। তারপর বেগুন গাছ অনেকগুলো একসাথে। আবার ঢেঁড়স গাছ, ডাঁটা শাক, থানকুনি পাতা, আবার বেগুন গাছ, এই যে বেগুন, বেগুন গাছ। এগুলো হলো মরিচ গাছ, বীজ বপন করছি, চারা ওঠা শুরু হয়েছে। আরও আছে এই যে মরিচ। তারপর আছে আমড়া গাছ, ফুল আসছে, ফলও আছে। এই যে ফল, মাশাআল্লাহ অনেক ফুল আসছে। কলমি শাক ওঠা শুরু হয়েছে, বীজ লাগাইছিলাম, অনেকগুলোই আছে। তারপর 6 নম্বর কাগজি গাছ, তারপর হলো 7 নম্বর কাগজি গাছ। সবচেয়ে ফলন বেশি হয়েছে এটাতে, মাশাআল্লাহ, এটাতে অনেক ফলন হয়। একটা ফাঁকে একটা বড় ছোট, আবার ফুল আসে, নতুন হয়, এভারেজ ধরতে থাকে 12 মাস। তারপর হচ্ছে মেহেন্দি গাছ, এই যে মেহেন্দি গাছ, আলহামদুলিল্লাহ। আর নিচে আছে চাল কুমড়ার চার, এই যে নিচে। আর নিচে অন্য অন্য গাছ আছে, এগুলো আরেকদিন।